বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, উপদেষ্টা কমিটিতে ছাত্রদের পক্ষ হয়ে দুইজন অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে নাহিদ এবং আসিফ, আপনারা নিশ্চয়ই জানেন। তাহলে সার্জিল কোথায়? এই নাহিদ এবং আসিফের পাশাপাশি সবচেয়ে বেশি যে মানুষটা মুখ্য ভূমিকা পালন করেছে এই ছাত্র আন্দোলনে, সে হচ্ছে সার্জিস, যাকে মানে কি বলবো, ক্যামেরার সামনে চটাং চটাং করে অনেক দুর্বার আওয়াজ করে প্রতিনিয়ত ছাত্রদের শরীর বা এর রক্ত গরম রাখতে ভূমিকা পালন করতে দেখা গেছে। তো সেই সার্জিস কোথায়? ওনাকে কেন উপদেষ্টা কমিটিতে রাখা হলো না? সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই বিষয়টা নিয়ে নানা রকম ভাবে আলোচনা শুরু হয়ে গেছে। তাদের মধ্যে কি মানে এই পদ ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম লেগে গেছে? হ্যাঁ, তারপরে নাহিদ এবং আসিফ কি পদ আগে আগে নিয়ে গেল, তাদেরকে সুযোগ দিল না, সার্জিসকে নিল না। তারা তিন বন্ধু তো সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে, বা আরো আরো অনেকে আছে, কিন্তু তাদেরকে তো সবচেয়ে বেশি ফ্রন্টে দেখা গেছে। তাহলে তারা কোথায়? তারা দুইজন আছে, মানে সার্জিস কোথায়? এই প্রশ্ন জর্জরিত। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এটা কিভাবে সম্ভব, এই ছেলেটার বাদ দিয়ে দিল, এত সুন্দর একটা ছেলে, কত কষ্ট করলো, কত ভূমিকা পালন করলো। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যে সার্জিসকে দেখতে পাচ্ছেন না, না দেখার পিছনে অনেক বড় একটা কারণ আছে। তো যাই হোক, এই কারণটা আমি আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিওটা শেয়ার করতে থাকেন, সবাইকে দেখার সুযোগ করে দিয়ে থাকেন। দেখেন, এই যে উপদেষ্টা কমিটি, আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উপদেষ্টা কমিটি কিন্তু আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যারা এখন এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা কমিটিতে আছে, তারা আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, এখানে যারাই আছে। তাহলে আমরা জানি যে ছাত্ররা এই দেশ সংস্কারের জন্য কতটুকু ভূমিকা পালন করছে। এখন তারা তো ভূমিকাটা অব্যাহত রাখতে হবে, তাই না? তো এখন তাদের পক্ষ থেকে নাহিদ এবং আসিফ অলরেডি উপদেষ্টা কমিটিতে চলে এসেছে। তারা দুজনের কেউই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারা কিন্তু জানে, জেনে শুনে অনেক বড় স্যাক্রিফাইস করেছে কিন্তু। তো এখন ওই তাদের যে ছাত্র সংগঠন, এই সংগঠন তো আগামী দিনে নিজেদের দল গঠন করবে বা দলটা আস্তে আস্তে ভারী করবে, দলের কাজ শুরু করবে। হ্যাঁ, এভাবেই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন তারা যদি আগামীতে তাদের দল, তাদের ছাত্রদের দল যদি নির্বাচনে অংশ নেয়, তখন সেখানে কে মুখ্য ভূমিকা পালন করবে? এখানে তো অলরেডি নাহিদ আসিফ চলে এসেছে উপদেষ্টা কমিটিতে, তো তখন মুখ্য ভূমিকা পালন করবে হচ্ছে সার্জিস।
তখন ছাত্রদের হয়ে লড়াই করবে এই সার্জিস, তাকে সহযোগিতা করবে বাকি যারা রয়েছে। যেহেতু নাহিদ এবং আসিফরা এখন এই সরকারে এসেছে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন তৈরি করে দেওয়ার জন্য এবং ভঙ্গুর বাংলাদেশকে স্ট্রং আকারে তৈরি করার জন্য, এবং পাশাপাশি অবশ্যই সার্জিসরা সবাই ভূমিকা রাখবে। কিন্তু তারা যদি আগামীতে সাংবিধানিকভাবে দেশের হয়ে, এবার তো অটোমেটিক হয়ে গেছে, অটো পাস করেছে, কিন্তু নেক্সট নির্বাচনে কিন্তু অটো কাজ করবে না, তখন আর অটো পাস হবে না। তখন তাদেরকে নির্বাচন করে জনমত যাচাই করে নির্বাচন করে জনমত নিয়ে ভোটাধিকার নিয়ে তাদেরকে কিন্তু এই দেশের সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারবে, নিজেদেরকে রাখতে পারবে। তো সেই সময় আসলে সার্জিসের ভূমিকা থাকবে অপরিহার্য। তারা ভবিষ্যৎ পরিকল্পনা করেই এই সার্জিসকে দূরে রেখেছে। আছি, কিন্তু আমার যে দুই বন্ধু কত বড় স্যাক্রিফাইস করেছে এটা কি আপনারা জানেন? আপনারা তো শুধু জানতে চাচ্ছেন আমি কেন নেই, আমি কেন নেই, আমি কেন নেই। আমি আছি, আমি খোঁটা হয়ে দাঁড়াবো। কিন্তু এখন নাহিদ এবং আসিফ তারা নিজেরা জানে আগামীতে তারা কোনো আসন থেকে নির্বাচন করতে পারবে না এই অন্তর্বর্তীকালীন সরকারে নিয়োজিত হয়ে। তারপরে দেখেন তারা কতটুকু তারা স্যাক্রিফাইস করেছে। কারণ আমরা আগামীতে দল গঠন করব, হয়তোবা এই সার্জিসরা, ডক্টর ইউনুসরা 3 মাস বা 6 মাস বা 7 মাস বা 5 বছর এর মধ্যেই তো নির্বাচন দিবে বা দিতে হবে, সাংবিধানিক যে নিয়ম। তো সেই নির্বাচনে তো কাউকে না কাউকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে আমাদের পক্ষ থেকে, তখন আমাকেই হয়তো বা মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। সেই কারণেই আসলে সার্জিসকে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই আসলে দূরে রাখা হয়েছে। দূরে নয়, তারা সবাই কাছাকাছি থাকবে, হয়তোবা মন্ত্রণালয় ভাগাভাগি হয়েছে, তাদেরও অবশ্যই অনেক বড় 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 ভূমিকা থাকবে ইনশাআল্লাহ। দায়িত্ব নিয়েছে, যে সংগ্রাম করেছে, যে সংগ্রামের মধ্য দিয়ে তারা প্রকাশ করেছে যে আমরা পারবো, আপনারা পারবেন না, আপনি পারছেন না, আপনি চলে যান, আমরা করব। তো যে দায়িত্ব তারা নিয়েছে, এখন দেখার বিষয় তারা আদৌ পারে কিনা, তারা পারে কিনা। এখন তারা পারতে হলে কিন্তু আমাদেরও সহযোগিতার প্রয়োজন। আমরা যারা জনগণ আছি, আমাদের সহযোগিতা না থাকলে তারা কিন্তু কখনো পারবে না। ভাই, ক্ষমতায় যখন যেই যায়, ক্ষমতায় বাংলাদেশের সিচুয়েশনে যেই যায় সেই কিন্তু প্রশ্নবিদ্ধ হয়। ধরুন চেয়ারম্যান অফিস, একজন সৎ চেয়ারম্যানও যদি বলে যে আমি গম চুরি করি নাই, এটা কিন্তু বাংলাদেশের মানুষ কোনোভাবেই বিশ্বাস করবে না। বিশ্বাস না করলেও করাতে পারবে না, আর করলে তো ভালো কথা। তো সেম জিনিস এখন যখন নাহিদ এবং আসিফের হাতে বা অন্যান্য যারা আছে যাদের হাতে ক্ষমতা গেছে, তারা যদি এখন কোনো দোষ নাও করে, 2 দিন 2-4 দিন আছে আর বাকি আর কি, এরপর থেকে দেখবেন মাশাআল্লাহ আমরা ওদের দোষ ত্রুটি খুঁজে বের করে আমরা প্রকাশ করা শুরু করব যে আসলে তাদের ভুল ত্রুটিগুলো কোথায়। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, আমি শুধু এতটুকুই বলতে চাই, জাতিকে যে ওয়াদা দিয়েছে, যে মানুষগুলো নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য জীবন দিয়েছে, তাদের মান সম্মান যাতে টিকে থাকে। ক্ষমতা অর্জন করার চেয়ে ক্ষমতা রক্ষা করা অনেক বড় ব্যাপার।